আপনারা প্রত্যেকেই আমায় আশীর্বাদ করবেন। আপনাদের আশীর্বাদে আমি যেন কিছু গৌর কথা কৃষ্ণ কথা আপনাদের বলে শোনাতে পারি বা বোঝাতে পারি। কারণ শাস্ত্র বলছে হরিনাম কৃষ্ণ নাম অদ্ভুত অনন্ত, ব্রহ্মা বিষ্ণু শিব যার নাহি পায় অন্ত। অর্থাৎ যে হরিনাম কৃষ্ণ নাম শুনবার জন্য বসলাম, সর্বপ্রথমে জানতে হবে হরিনাম কৃষ্ণ নাম অদ্ভুত অনন্ত। অনন্ত শব্দের অর্থ কি? মানে অসীম, যার কোনো সীমা নেই। যেমন ধরুন আকাশের দিকে যদি তাকাই বুঝতে পারবো কি আকাশটা শুরু কোথায় আর শেষ কোথায় বোঝা যায়। তদ্রূপ এই হরিনাম কৃষ্ণ নাম চতুর্মুখ ব্রহ্মা চার মুখ নিয়ে দিবানিশি নাম জপ করছে, নাম শেষ হচ্ছে না। পঞ্চানন ভোলানাথ দেবাদিদেব মহেশ্বর, যিনি পাঁচ মাথায় দিবানিশি নাম জপ করছে, নাম শেষ হচ্ছে না, যিনি নামকে সার করবার জন্য আজ শ্মশানবাসী। তাহলে ভাবুন, এরা চার মাথাওয়ালা মানুষ, কেউ পাঁচ মাথাওয়ালা মানুষ নাম শেষ করতে পারে না, আর সেখানে আমি তো কেবল নিতান্তই একটা মানুষ মাত্র। আপনারাও যেমন আমিও তেমন। আমার মধ্যে বিশিষ্ট কোনো গুণ বা মেধার অধিকারী আমি নই, তবে আমার গুরু গোবিন্দ কৃপা, পিতামাতার আশীর্বাদ আর আপনাদের মতো ভক্তবৃন্দের অসীম কৃপায় যতটুকু যার সঞ্চয় করতে পেরেছি আজ ততটুকুই আপনাদের চরণে নিবেদন করবার চেষ্টা করব। তবে ভগবানের অনন্ত কোটি লীলা আমার মতো মূঢ় জীব এক মুখে বর্ণনা করবে মা বা ভুল ত্রুটি তো হবেই হবে। কেন বলছি হবেই? তাই লীলা কথা পরিবেশনে আমার মতো মূঢ়জীবের কোথাও কোনো ভুল ত্রুটি হলে আপনারা আপনাদের কন্যা সন্তানকে নিয়ে মার্জনা করে আপনাদের রাতুল রাঙাচরণে একটু ঠাঁই দেবেন। যে যেখানে যে মতো অবস্থায় দাঁড়িয়ে আছেন, বসে আছেন, আপনাদের চরণ ধুলার কিঞ্চিত কিঞ্চিত অংশ এই অধমার মস্তকে রেখে আশীর্বাদ করবেন। আপনাদের আশীর্বাদে বলে বলিয়ান হই আজ আমি দুটো গৌর কথা কৃষ্ণ কথা আপনাদের বলে শোনাবো বা বোঝাবো। সর্বাগ্রে বলি, যে কোনো লীলা আমরা আস্বাদন করি না কেন বাবা, তার আগে আমাদের কিন্তু কলিযুগে একটু গৌর হরিকে আস্বাদন করতেই হবে। কারণ গৌর বিনা কিন্তু রাধা গোবিন্দ লীলা তত্ত্ব আস্বাদন হয় না। আবার এহেন কলিযুগে নিতাই চরণবন্দন বিনা কিন্তু আবার গৌর হরির চরণও পাওয়া যায় না। তাই আসুন সর্বাগ্রে, যেহেতু গৃহস্থের আঙিনায় আমরা একত্রিত হয়েছি, বাড়ির উঠানে সকলে একত্রিত হয়েছি, এক ছাদের নিচে বসেছি, সকলে মিলে প্রেম সে একবার দুটি বাহু তুলে বলবো, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল, হরি বল, মায়েরা উলুধ্বনি দিতে পারেন তো? বেশ, শঙ্খ এনেছেন নাকি? শাঁখ এনেছেন? একটু শাঁখ নিয়ে বসবেন, কারণ হরিবাসরে উলুধ্বনি, শঙ্খধ্বনি এগুলো মঙ্গলধ্বনি, এগুলো না হলে হরিবাসর মানায় না। চলুন মায়েরা প্রেম সে সকলে মিলে একবার উলুধ্বনি দিন তো দেখি। বাবা হরিবল হরিবল। আসুন এবার সকলে মিলে করে করো তালি দিয়ে আমরা একটু নিতাই চাঁদের নাম গাই, নিত্যানন্দ প্রভুকে স্মরণ করে গৌরচন্দ্রিকায় গৌর হরিকে আশ্রয় করে তারপর আমরা রাধা গোবিন্দ লীলা তত্ত্ব আস্বাদন করব। সকলে মিলে একটু করে করো তালি দিয়ে আমার সঙ্গে গাইবেন, সকলে মিলে চেষ্টা করবেন। হ্যাঁ, নিতাই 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 নিত্যানন্দ রাম, গৌর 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 গুণধাম।
নিতাই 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 নিতাই
উলুধ্বনি উলুধ্বনি হরি হরি বল হরি বল।
গৌর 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 গুণধাম।
নিতাই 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 নিত্যানন্দ রাম, গৌর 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 গুণধাম।
নিতাই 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 নিত্যানন্দ রাম, গৌর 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 গুণধাম।
নিতাই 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 নিত্যানন্দ গৌর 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 গুণধাম।
অবধূত শ্রী নিত্যানন্দ জয়ত শ্রী গৌরচন্দ্র।
অবধূত শ্রী নিত্যানন্দ জয়তু শ্রী গৌরচন্দ্র।
অবধূত শ্রী নিত্যানন্দ জয়তু শ্রী গৌরচন্দ্র।
নিতাই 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 নিত্যানন্দ রাম, গৌর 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 গুণধাম।
নিতাই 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 নিত্যানন্দ রাম, গৌর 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 গুণধাম।
নিতাই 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 নিত্যানন্দ নাম গৌর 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 গুণধাম।
নিতাই গৌর হরি বল।
নিতাই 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 নিত্যানন্দ রাম, গৌর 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 গুণধাম।
আজ দেখো দেখো অপ ও ও হে নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল হরি বল হরি বল। আহারে এ আমার শ্রী গৌরাঙ্গ ও রায়, আহা মরি মরি যাই রে লীলার বলি হরি।
দেখো দেখো ও
ও রে এ এ এ
গোরা রামার কিনা ভাবে,
আহা মরি রে
কিনা ভাবে বা আলা যা আই রে, আহা মরি দেখো দেখো অপর
ও মরি
আয়া
আমারে কি না ভাবে, কি না ভাবে উদয় ও রে আহামরি দেখো দেখো অপরূপ ও মরিয়া আরে এ কি না ভাবে উদয় হলো রে আমরি দেখো দেখো অপরূপ ও মরিয়া
ও মরিয়া
ও মরি
আহা আগমরি রে, ও কি আগা মরি রে, অপরূপ লীলা।
মরিয়া আমরি রে ও কিয়া মরি রে অপরূপ লীলা মরিয়া
মরিয়া আগা মরি রে, ও কি আগা মরি রে, অপরূপ লীলা।
ও মরিয়া আহা মরি রে ও কিয়া মরি রে অপরূপ লীলা ও মরিয়া
মরিয়া আগা মরি রে, ও কি আগা মরি রে, অপরূপ লীলা।
ও মরিয়া আমরি রে ও কিয়া মরি রে
নিতাই গৌর হরি হরি বল হরি বল।
মরিয়া আগা মরি রে, ও কি আগা মরি রে, অপরূপ লীলা,
আ আ
অপরূপ লীলা।
আজ দেখো দেখো, আজ দেখো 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 আমার গৌরাঙ্গ বিলাস বিলাস।
ওই না দেখো দেখো আমার গৌরাঙ্গ বিলাস বিলাস।
আরে পুনগিরি গিরিধারণ
দেখো দেখো পুরবের লীলাক্রম,
ওই না পুনগিরি ধারণ,
ওই না পুরবের লীলাক্রম।
এই না নবদ্বীপে শ্রীধাম নবদ্বীপে গুপ্ত বৃন্দাবনে করল প্রকাশ।
ওই না নব দ্বীপে করল প্রকাশ,
আজ পুনগিরি ধারণ কইল,
পুনগিরি ধারণ কইলা,
আজ পুনগিরি ধারণ কইল,
পুনগিরি দারুণ কইলা,
কলির বৃষ্টি না করবে বলে,
দেখে যা পুনগিরি ধারণ কইলা,
গলির বৃষ্টি রোদ করবি বলে,
সে যে আমার গৌর হরি,
বৃষ্টি রোদ করবে বলে,
সে যে আমার গৌর হরি,
যে নদী আর চাঁদ বিহারি,
সকল ভক্তগণকে সঙ্গে করি,
এ যে সদাই বলে হরি হরি,
সকল ভক্তগণকে সঙ্গে করি,
সদাই বলে হরি হরি,
আজ উড়ে দুটি বাহু তুলি,
এ যে নদী আর চাঁদ বিহারি,
আজ উড়ে দুটি বাহু তুলি,
যে নদী তার চাঁদ বিহারি,
আজ মুখে বলে হরি হরি, উলুধ্বনি উলুধ্বনি।
সে যে আমার আমার গৌর হরি,
নদী আর চাঁদ ভিখারি,
সে যে সদাই বলে হরি হরি।
আজ মুখে বলে হরি হরি,
আজ নদী আর চাঁদ ভিখারি,
সদাই উড়ে দুটি বাহু তুলি।
আমার আমার গৌর হরি,
দিয়ে দুটি বাহু তুলি,
আমার আমার গৌর হরি,
আজ মুখে বলে হরি হরি, নিতাই গৌর হরি
আমার আমার গৌর হরি,
মুখে বলে হরি হরি।
হরি বল।
আমার আমার গৌর হরি।
কলির বৃষ্টির করবে বলে।
ওই নবদ্বীপে করিল প্রকাশ।
শচীর নন্দন গৌর হরি আমার, যিনি কলিযুগ পাবন অবতার, যিনি কলিযুগ লীলা অবতার, এই সংকীর্তনের পিতা শ্রীমান মহাপ্রভু আমার, যিনি নদিয়া নাগরীর মুকুটমালা, যিনি গদাধরের পরাণ বধুয়া, যিনি হরিদাসে কৃপাকারী, যিনি জগাই মাধাই উদ্ধারকারী। যোগী যাকে ধ্যানে পায় না, মুনি যাকে সাধনায় পায় না, সেই ধ্যানাতীত ধন, যিনি জ্ঞানের পরপারের, যিনি অজ্ঞানের পরপারের, যিনি পরপারের পরপারের, সেই শচীর নন্দন গৌর হরি আমার নেমে এলেন মা এহেন কলি যুগের মাটিতে। এবার প্রশ্ন হচ্ছে, ভগবান যুগে যুগে আসে কেন? ভগবান যুগে যুগে আসেন কেন? যদি খুব সোজা সরল ভাষায় বলতে হয় তাহলে প্রধানত তিনটে কারণ। কি বলছে, ভগবান যুগে যুগে আসে কেন? না পরিত্রাণায় সাধনা বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। ভগবান যুগে যুগে আসে কেন? না পরিত্রাণায় সাধনাং, সাধুদের পরিত্রাণ করবার জন্য। দ্বিতীয়টি হচ্ছে বিনাশায় চ দুষ্কৃতম, মানে দুষ্কৃতীদের বিনাশ করবার জন্য। আর তৃতীয়টা হচ্ছে ধর্ম সংস্থাপনার্থায়, মানে ধর্মের প্রতিস্থাপন করবার জন্য সম্ভবামি যুগে যুগে, যুগে যুগে তিনি অবতার হয়ে এসেছেন।
সত্য যুগে হিরণ্যাক্ষ হিরণ্যকশিপু বধকারী, ত্রেতায় রাবণ বংশ ধ্বংসকারী, দ্বাপরে অঘাসুর বঘাসুর বধকারী, কালীয় নাগ দমনকারী, গিরি পর্বত ধারণকারী, রাসলীলায় নর্তনকারী, এবে আমার অত্যাচারী দুরাচারী পাপাচারী কৃষ্ণ ভোলা বহির্মুখী জীবগণকে কৃষ্ণ বলাবার প্রত্যাশায় নেমে এলেন আমার শচীর নন্দন গৌর হরি।
হরি বল হরি বল হরি
নিতাই গৌর হরি হরি বল।
বল হরি বল হরি বল।
বল।
আচ্ছা মায়েরা, এই যে ভগবান আমার নেমে এলেন কলিযুগ মাঝে, কি নাম নিয়ে এলেন বলুন তো? কলিযুগে ভগবান যে এলেন কি নাম নিয়ে এলেন? কলিযুগের ভগবানের নাম কি? হ্যাঁ, কলিযুগে যিনি ভগবান নাম কি বলুন, জোরে বলুন, বলুন। হ্যাঁ, সব জানে, জিজ্ঞাসা করলে খালি এর মুখের দিকে তাকাবে, সবই জানে তবু বলবে না। কলিযুগে ভগবানের নাম কি? দেখো অবস্থা, মায়েরা কি কথা বলতে পারে না নাকি? নাকি কলিযুগে ভগবানের নাম কি? গৌর হরি। আপনারা কি বলেন? গৌর হরি, গৌর সুন্দর। এদিকে কি বলেন? আচ্ছা আমি যদি বলি গোরা ভুল হবে? ঠিক। আচ্ছা আমি যদি বলি নিমাই ভুল হবে? তাও ঠিক। আচ্ছা আমি যদি বলি শ্রীকৃষ্ণ চৈতন্য ভুল হবে? ভুল হবে না, তাও ঠিক। আচ্ছা মায়েরা, কলিযুগে যিনি ভগবান দেখতে ছিল কেমন গো? কালো ছিল না ফর্সা ছিল? কেমন ছিল? ফর্সা ছিল? এরকম বলে কালো ছিল। এই জন্যই আমি প্রশ্ন করছি, কারণ কলিযুগের মানুষ আমরা, আমাদের গন্ডগোলটা এই জন্য হয়। সত্যযুগে ভগবান একজন, ত্রেতায় একজন, দ্বাপরে একজন, কিন্তু কলিযুগে দেখুন কতগুলো রয়েছে। সত্যেরও রয়েছে, ত্রেতারও রয়েছে, দ্বাপরেরও রয়েছে, আবার কলিরও রয়েছে। ওই জন্যই তো মানুষ এতগুলো। কিন্তু এই জায়গাটা আগে পরিষ্কার করতে হবে। কলিযুগের যিনি ভগবান দেখতে কেমন ছিল? চরিতামৃত গ্রন্থে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী কলম দিয়েছেন, অনর্পিত চরিং চিরাত করুণায় অবতীর্ণ কলৌ সমর্পিত উন্নত উজ্জ্বল রসাং। মানে দেখতে কেমন ছিল জানো? কাঁচা সোনার মতো ছিল যার গায়ের রং, স্বর্ণপুঞ্জের মতো উজ্জ্বল ছিল যার দেহকান্তি। অর্থাৎ দেখতে কেমন ছিল জানো? ফর্সা টুকটুকে দেখতে ছিল তাকে। আর ফর্সা দেখতে ছিল বলে তাকে আদর করে কেউ ডাকতো গোরা বা গৌরাঙ্গ।
আবার এই ছেলেটারই নিম গাছের নিচে জন্ম হয়েছিল বলে শচীমা কি ডাকতো? নিমাই। ভক্তরা কেউ কেউ আদর করে ডাকে মহাপ্রভু। দীক্ষা নেবার পরে প্রত্যেকটা মানুষের নতুন নাম হয়, আমার মহাপ্রভুরও হয়েছিল। দীক্ষা নেবার পরে তার নাম হয়েছিল শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু।
হরিবল হরিবল হরিবল।
তাহলে মা, প্রশ্ন হচ্ছে ছেলেটা ফর্সা বলে তার নাম গোরা বা গৌরাঙ্গ, মা ডাকতো নিমাই, কেউ কেউ বলে মহাপ্রভু, কেউ ডাকে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। তাহলে ছেলেটার আধার কার্ডের নামটা কি ছিল বলেন তো? হ্যাঁ, আধার কার্ড ছিল না, না মানে আজ থেকে 500 বছর পিছন দিকে গেলে আধার কার্ড ছিল না। কিন্তু আমার বলার বক্তব্য হচ্ছে ছেলেটার একটা আসল নাম তো ছিল নাকি? এগুলো তো তাকে ভালোবেসে পাঁচজন পাঁচ নামে ডাকতো, কিন্তু ছেলেটার একটা আসল নাম আছে তো নাকি? নিমাই। ছেলেটার আসল নামটা কি? এতজন বাবা মা বসে আছে আমার, আপনারা সবই জানেন, আমি বললেই মনে পড়বে, শুধু একটু ভুলে গেছেন। দেখুন আমি মনে করালেই মনে পড়বে। ছোট্ট গৌর সুন্দরের যেদিন জন্ম হলো, ছোট্ট ছেলেটা শচীমায়ের কোলে যখন শুয়ে আছে, তাকে দেখতে এলো কি শচীমায়ের পিতা নীলাম্বর চক্রবর্তী মহাশয়। আর তিনি যখন দেখতে এলেন মা, তিনি তার নাতিকে দেখে তার মেয়েকে বলছে, শোন শচী, আজ যে ছেলেটা তোর কোলে শুয়ে রয়েছে, আমি তোকে বলছি এই ছেলে আগামী দিনে সারা বিশ্বের ভারকে বহন করে বেড়াবে। হ্যাঁ গো মা, বিশ্বের ভার বহন করে যিনি, তার নাম কি হওয়া উচিত? হ্যাঁ, কে বললো? বাহ, তাহলে দেখলেন আপনারাই জানেন, শুধু আমি মনে করিয়ে দিলাম। বিশ্বের ভার বহন করে যিনি, তার নাম হলো বিশ্বম্ভর। তাহলে গৌরহরির আসল নামটা কি হলো? বিশ্বম্ভর। মনে রেখো, আর ভুলো না কিন্তু। তাহলে সেই ভগবান আমার নেমে এলেন কলি যুগের মাটিতে। সেই বৃন্দাবনের কৃষ্ণ, আঘাসুর বাঘাসুর বাধকারী, কালীয় নাগ দমনকারী, গিরি পর্বত ধারণকারী, রাস লীলায় নর্তনকারী, সেই ভগবান আমার নেমে এলেন এহেন কলির মাটিতে। তাই পদকর্তা বলছে, আমার কালো মানিক এসেছে রে, আমার কালো মানিক এসেছে রে, সোনার নদিয়া।
কালো মানিক এসেছে রে সোনার নদিয়ায়, আমার কালো মানিক এসেছে রে সোনার নদিয়ায়।
নিতাই গৌর হরি হরি বল। দেখো প্রতি জীবে প্রতি জীবে দারে দারে হরি নাম বিলা,
প্রতি জীবের দানে দানে হরি নামে বিলা,
দেখো প্রতি জীবের দাঁড়ে দাঁড়ে করে নাম বিলা,
কালো মানিয়েছে রে সোনার নদিয়া,
নিতাই গৌর হরি হরি বল হরি বল।
কালো মানিক এসেছে রে সোনার নদিয়া।
কালো মানিয়েছে রে সোনার নদিয়া।
তাহলে সেই বৃন্দাবনের কালো কৃষ্ণ কলিযুগে আমার গৌর হয়ে এলেন। আর এসে মা আজকে কোন লীলার প্রকাশ করছে? পদকর্তা কলম দিচ্ছেন, কোন লীলার প্রকাশ হলো? দেখো দেখো অপরূপ গৌরাঙ্গ বিলাস, পূর্ণগিরি ধারানা পুরবীর লীলাক্রম নবদ্বীপে করল প্রকাশ। দেখুন, আমি ভেঙে বললে আপনারাই বুঝতে পারবেন, গৌরচন্দ্রিকা যিনি বুঝতে পারবেন লীলা বুঝতে তার অসুবিধা হবে না। আর পদাবলী কীর্তনের মা এই মজা যে আপনি পদটুকু যদি বুঝতে পারেন আপনার আন কথা বোঝার দরকার হবে না। বলছে দেখো দেখো অপরূপ গৌরাঙ্গ বিলাস, গৌরহরি আজকে লীলা বিলাস করছে। কি লীলা? পুনগিরি ধারণা। পুন মানে হচ্ছে পুনরায়, আবার গিরি ধারণা। গিরি মানে কি? গিরি মানে হচ্ছে পাহাড় বা পর্বত। আচ্ছা মায়েরা, ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, বাবারা, এখানে যারা যারা বসে আছেন, নবদ্বীপ বেড়াতে যাওয়া হয়েছে? হ্যাঁ, কারা কারা কই গিয়েছেন একবার হাত তুলুন তো দেখি। হ্যাঁ, অনেকে, সবাই গিয়েছে, জানি জানি। বেশ, তাহলে নবদ্বীপ যদি গিয়ে থাকেন মায়েরা, নবদ্বীপে কোনো পাহাড় বা পর্বত আছে দেখেছেন? আছে? নেই। তাহলে নবদ্বীপে কোনো পাহাড়ও নেই, পর্বতও নেই, অথচ পদকর্তা লিখছেন পুনগিরি ধারানা, মানে গৌরহরি নাকি আবার একটা পাহাড়কে হাতে করে ধরেছে। হ্যাঁ গো মা, যেখানে পাহাড়ই নেই তাহলে গৌরহরি ধরলই বা কি? তাহলে যিনি লিখছেন তিনি কি ভুল লিখছেন? বলেন না, যে লিখছে সে ভুল লিখছে না, কারণ সে আপনার আমার মতো মানুষ নয়। তাহলে যিনি লিখছেন ঠিকই লিখছেন, কিন্তু ভাবটা দর্শন করুন তিনি কিভাবে লিখছেন। বলে ভগবান এক পাহাড় ধরেছে, কিসের পাহাড় জানো? তাহলে বলি শোনো, কিসের পাহাড়? আজ ভক্তিগিরি, গিরি ধারণ কইল।
আছে ভক্তি গিরি গিরি ধারণ কইলা।
সে যে আমার আমার, সে যে আমার আমার শ্রী চৈতন্য,
ভক্তিগিরি ধারণ করলা,
সে যে আমার আমার শ্রী চৈতন্য,
এই কলির জীব সব হলো ধন্য,
ভক্তিগিরি ধারণ করলা,
এই না কলির জীব সব হলো ধন্য,
আমার আমার শ্রী চৈতন্য,
এই কলির জীব হলো ধন্য,
ভক্তিগিরি ধারণ করলা।
আজ কলির জীব হলো ধন্য।
আমার আমার শ্রী চৈতন্য,
নিতাই গৌর হরি হরি বল হরি বল।
আমার আমার শ্রী চৈতন্য।
আজ ভক্তিগিরি ধারণ করলা।
তাহলে কিসের পাহাড় ধরেছে বললো মা? গৌর হরি যে পাহাড়টা ধরেছে সেই পাহাড়টার নাম কি? ভক্তির পাহাড়। আর আমার কলিযুগে গৌর সুন্দর ভক্তির পাহাড়টা হাতে করে ধরে আমাদের মতো কলিহত জীবের উদ্দেশ্যে বলছে, ওরে জীব আর নয়, এবার আয় আমার কাছে আয়, আমার কাছে এসে এই ভক্তি পাহাড়ের নিচে আশ্রয় গ্রহণ কর, আর সদাই বদন ভরে বল কেবল হরি বল।
হরি বল, হরি বল।
হরি বল।